আসসালামু আলাইকুম। যে সতেরো সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের জাজ বি আর গাওয়াই তিনি রোক লাগিয়েছিল এই বুলডোজারে, এক অক্টোবর পর্যন্ত কোনো বুলডোজার চালানো যাবে না, সুপ্রিম কোর্টের জাস্টিস আপনার বি আর গাওয়াই বলেছিলেন। সেই সুপ্রিম কোর্টের রায়কে তোয়াক্কা না করে আজকে আঠাশে সেপ্টেম্বর গির সোমনাথ গুজরাটে আপনার পাঁচশো বছরের দরগা এবং মসজিদ বুলডোজার দিয়ে ধ্বস্ত করা হলো, ধূলিসাৎ করে দিল এই বুলডোজার।
पब्लिक
वो कहाँ ले
आगेवानों को दिखा दीजिए भाई।
এই সোমনাথ গুজরাটে পাঁচশো বছরের দরগা এবং মসজিদ ভেঙে চুরমার করে দেওয়া হলো। এটা মসজিদ দরগা না, এটা সুপ্রিম কোর্টের রায়কে বুলডোজার চালানো হয়েছে এই মনে করছে অনেক সাংবাদিক এবং বিদ্বজনেরা।